আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। যে সমস্ত রুগীরা আপনারা দীর্ঘদিন যাবৎ জিন, জাদু, টোনা, বান এগুলি সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আমি একটা রক্ষা কবচ নিয়ে আসছি। এই রক্ষা কবচের মাধ্যমে, একটা তাবিজের মাধ্যমেই আপনাদের জিন জাদুর টোনার কেল্লা ফতে, সব সমস্যা দূর হবে। জিন জাদু টোনা যত চালানি, যত ধরনের জিন জাদু সংক্রান্ত যত ধরনের তদবির আছে, সমস্ত তদবিরের উস্তাদ তদবির এটা, ঠিক আছে? এটাকে বলা হয় রক্ষা কবচ। এই যে দেখেন গাছগুলা, এই যে গাছ, এটা দিয়ে আমি একটা তাবিজ বানায় দিব। এটার সাথে আরও কয়েকটা দ্রব্য আছে, ওইগুলো একসাথে আমি দিয়ে বানায় দিব। সম্পূর্ণ ন্যাচারালভাবে এই জিনিসটা বানানো হয়। তো এটা ব্যবহার করলে যত ধরনের চালানি জিন হোক, যত ধরনের পুরাতন জিনের রোগী হোক এবং জাদুগ্রস্ত রোগী হোক, বানের রোগী হোক, ইনশাল্লাহ এগুলো কেটে যাবে এবং ভবিষ্যতে আর হবে না, আর আসতে পারবে না। যারা পুরাতন রোগী আছেন, কবিরাজ যেখানে ফেল, ওই সমস্ত রোগীরা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং পারফেক্টভাবে শরীরটা বন্ধ করার জন্য এটা দিয়ে আমি আপনাদেরকে তাবিজ বানায় দিব, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এটা রক্ষা কবচ গাছের শিকড়, এটা আমাবস্যা এবং পূর্ণিমা ওই সময় ওই তাবিজটা তোলা, শিকড়টা তোলা। তো আপনারা যারা এই জিনিসটা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে এই জিনিসগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আমি তাবিজ করে এটা বিক্রি করি, তো আপনারা একটা নিতে পারবেন। আর কবিরাজটা যদি নিতে চান তারাও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই জিনিসটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। এছাড়াও কবিরাজি শাস্ত্রের সকল জিনিসপত্র আমি বিক্রি করে থাকি, ওইগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো কিছু আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ।